প্রতি বছরের ন্যায় এবারও মাঘ মাসের পঞ্চমী তিথিতে পূজিত হবে বিদ্যার দেবী সরস্বতী। পূজা উপলক্ষে শীতকে উপেক্ষা করে প্রতিমা তৈরিতে ব্যস্ত dakshindinajpur জেলার মৃৎশিল্পীরা। আর সাত দিন বাদে জ্ঞানের আলো ছড়াতে আসবেন বিদ্যার দেবী তথা বাগদেবী মা সরস্বতী। তাই মৃৎশিল্পীদেরও বিশ্রামের সময় নেই। নাওয়া খাওয়া ভুলে দিনরাত প্রতিমা তৈরিতে ব্যস্ত তারা। dakshindinajpur জেলার আটটি থানার অন্তর্গত জেলার শহর ও গ্রামের পালপাড়ায় মৃৎশিল্পীরা তৈরি করছে ছোট বড় বিভিন্ন আকারের প্রতিমা। খড় ও মাটি দিয়ে তৈরি প্রতিমার গায়ে দেওয়া হচ্ছে মাটির প্রলেপ। চলছে রোদে শুকিয়ে ও রং অলংকার পরানোর কাজ। dakshindinajpur জেলার বুনিয়াদপুর পুরসভার আট নম্বর ওয়ার্ডের মৃৎশিল্পী জয় পাল জানান, সারা বছরই বিভিন্ন প্রতিমা তারা তৈরি করেন। আগামী তেসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো, সেই উপলক্ষে সরস্বতীর প্রতিমা বানাচ্ছি। এক একটি প্রতিমা দুশো টাকা থেকে বারো থেকে পনেরো হাজার টাকায় বিক্রি করা হবে। অনেকেই তাদের পছন্দ মতো প্রতিমার অর্ডার দিচ্ছেন। আপাতত।